পরের লাইনটা আমরা শুরু করি।
হ্যাঁ, শুরু শুরু করো।
আচ্ছা, আজ আজকে মনে হয় আমরা কীর্তনটা শেষ করতে করতে পারবো। আচ্ছা, কে পড়বে? উরু?
দামও পড়বে।
দামো? দামো পড়তে চাইছে?
<laughs>
পড়তে চাইলে পড়ো, উরু পড়ে এটা পড়ুক।
রূপ সনাতন সনাতন রূপ সনাতন।
হুম
<laughs> So used to saying it, like hearing it.
হুম ভুলভাবে, বিদেশিদের মতো।
<laughs> রূপ রূপ সনাতন পদে পদে um, দন্তে তৃণকরি ভক্ ভক্তি বিনোদ ভক্তি বিনোদ ভক্তি বিনোদ পরে দুহু পদধূলি ধরি।
হুম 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 দুহ পদ ধরি। হ্যাঁ, তো হুম আচ্ছা, কিছু আগে আগে কিছু শব্দ মানে আমরা বুঝে নেব। পদ, পদ মানে কি?
আহ, মানে
পদ মানে পা পা
পা। হ্যাঁ হ্যাঁ। দন্ত মানে কি?
um straw straw
দন্ত,
oh teeth. <laughs>
<laughs> ডেন্টাল, ডেন্টিস্ট, দন্ত না? অনেকে সংস্কৃত আর ল্যাটিন আর গ্রিক অনেক কগনেট থাকে, সেম সেম কথা থাকে, ঠিক আছে? তো দন্তে তৃণ, তৃণ মানে কি?
Mm-hmm.
তৃণ,
That's straw.
হ্যাঁ, তৃণ আমরা কোথায় কোথায় শুনেছি? এই এই কথাটা, এই শব্দটি আমরা কোথায় শুনেছি?
Trinadapi Sunichena.
হ্যাঁ, তৃণাদপি শুনেছি না। আর যদি পশ্চিম বাংলায় থাকো, হুম, এই চিহ্ন ভোট দিন তৃণমূল কংগ্রেস পার্টি, না Trinamool, right? Grass roots Trinamool, Trinamool Congress.
Oh. <laughs>
হ্যাঁ, এখন যে যেটা বর্তমানে হ্যাঁ এখন পরিচালনা করছে পশ্চিম বাংলায়, এটাও তৃণমূল। হুম, তো হ্যাঁ, দাঁতে তৃণ আছে। হুম, তো আচ্ছা, করি করি
Korea.
করিয়া করিয়া, হ্যাঁ। কেন? সো আমরা সোজা ভাষায় লিখব, ঠিক আছে?
Mm-hmm.
দাঁতে তৃণ রেখে, আমরা তৃণ লিখছি, ঠিক আছে? হ্যাঁ, ও ও তৃণ রেখে, হুম, উপস, আহ শ্রী রূপ ও শ্রী সনাতনে দের হুম পায়ে, হুম, আচ্ছা, হ্যাঁ, ও অবশ্যই ভক্তি বিনোদ, হ্যাঁ, ভক্তি, আচ্ছা, ভক্তি বিনোদ, ভক্তি বিনোদ কেন লিখেছে?
Mm-hmm.
ভক্তি বিনোদ কেন লিখেছে? ভক্তি বিনোদ
For meter.
হুম, আর এটাকে বলে, এটা একটা জিনিস আছে, হুম, এপেনথিসিস। হ্যাঁ, তো এপেনথিসিস, আমরা যদি কিছু অ্যাড করি একটু ওয়ার্ডের মধ্যে, এটাকে বলে এপেনথিসিস। আর অবশ্যই মিট রাখার জন্য আমরা আমরা করতে পারি। তো অনেক সময় বাংলার পয়ার মধ্যে আমরা এতে দেখি কর্মকে কর্ম, ধর্মকে ধর্ম, ভক্তিকে ভক্তি। এই এটা একটু মানে এতে দেখা যায়, অনেক সময় এতে দেখা যায়। Does, is it just me or does that Chandra Bindu look like it's totally in the wrong place?
Yeah, it's too far to the left.
Weird. তো দাঁতে তৃণ রেখে, আচ্ছা, Bhaktivinoda Thakur দাঁতে তৃণে রেখে শ্রীরূপ ও শ্রী সনাতনের পায়ে, হ্যাঁ, পড়ে।
It's really loud. <laughs>
<laughs> ঠিক আছে, এটা দামর ওখান থেকে আসছে আওয়াজটা, পাখি।
Uh, you can't hear because <laughs> It's outside his headphones.
আচ্ছা আচ্ছা হ্যাঁ। So, oh, that was a really loud bird.
What happened?
I'll just edit it out in post, I think, if I maybe if I find it and remember.
Oh.
যা হোক, তো পড়া পড়া পায়ে পড়া, বুঝতে পারছি পড়া মানে কি? পড়া,
পড়া মানে
হুম, হ্যাঁ, হুম, পড়ে পড়ে অনেক কিছু মানে আছে।
fall.
পড়ে মানে বই পড়া বা পড়াশোনা করা, হুম, কিন্তু এখানে পড়া মানে পায়ে পড়ে, মানে নিচু হয়ে পায়ের প্রণাম করে, পায়ের দণ্ডবত প্রণাম করছে।
Mm-hmm. Mm-hmm.
আচ্ছা, তো ভক্তিবিনোদ ঠাকুর দাঁতে তৃণে রেখে হুম শ্রীরূপ ও শ্রী সনাতনে পায়ে পড়ে। দাঁতে তৃণে রাখেতে ব্যাপারটা কি?
Mm. He's, he's leaving, he's keeping the straw in his between his teeth.
ওইটাই তো বলছি, ব্যাপারটা কি, কেন কেন?
Humility. Humility.
হ্যাঁ, আমরা এই চৈতন্য চরিতামৃতের মধ্যে হ্যাঁ আমরা একটা উদাহরণ দেখতে পারছি। হ্যাঁ, সেখানে এখানে ভক্তিবিনোদ ঠাকুর শ্রী সনাতনের পায়ে পড়ছে, আর এখানে শ্রী সনাতন হুম সনাতন গোস্বামী সনাতন প্রভু চরণে ধরে হুম দান্তে তৃণ গুচ্ছ লয়া, মানে মানে একটা না, এক তৃণের গুচ্ছ, অনেকগুলো তৃণা গুচ্ছ, মানে এক একটা না কয়েকটা। হুম হ্যাঁ, এটা এখানেই ছিল প্রভুপাদ। হুম এই এই যে এই যে এটাই আমাদের বুঝান যে এই এই এটা একটা প্রথা, এটা একটা রীতি, এটা একটা ব্যবহার যার মধ্যে বোঝায় হ্যাঁ আমি খুব নিচু, আমি দীনহীন, ঠিক আছে।
Mm-hmm.
তো এই উদাহরণ আছে। হুম তো ভক্তিবিনোদ ঠাকুর দান্তে তৃণে রেখে শ্রীরূপ ও শ্রী সনাতনের পায়ে পড়ে। হুম
Mm-hmm.
আর কিছু? দুহু দুহু পদ ধরি মানে কি?
দুটো পা আহ, দুটো পা ধ- আহ, রেখে না, হোল্ড। <laughs>
হ্যাঁ, ধরছে ধরছে ধরছে, হ্যাঁ, ঠিক যেমন আমরা এখানে দেখেছি ধরিয়া, এটাও ধরিয়া, তাই না?
ধরছে।
ধরিয়া।
হুম।
তো তো পায়ে পড়ে আমরা বলতে পারি, I can just find, whoops, the right key. দ্বন্দ্ব দণ্ডবত প্রণাম, দণ্ডবত প্রণাম করে। হুম, দুহ, দুহ মানে কোন দুটো? মানে দুটো পায় না দুজন?
ও, দুজন।
দুজন, হ্যাঁ। তো দুজনের পায়ে ধরে দণ্ড দণ্ডবত প্রণাম করে। বুঝে গেল? হুম।
Mm.
ভক্তিবিনোদ ঠাকুর দাঁতে তৃণে রেখে শ্রীরূপ ও শ্রী সনাতন দুজনের পায়ে ধরে দণ্ডবত প্রণাম করে।
হুম।
ঠিক আছে?
ঠিক আছে।
কোনো প্রশ্ন আছে?
না।
হুম,
This one was probably the easiest <laughs> one.
<laughs> তাই না? হ্যাঁ। এবার আমরা আজকে এই কীর্তনটা আমরা সমাপ্ত করতে পারবো। কাঁদিয়া কাঁদিয়া বলে, আমি তো অধম, শিখায়ে শরণাগতি করো হে উত্তম। হুম, এটা তো সোজা। হুম, কাঁদিয়া কাঁদিয়া, হুম, এটা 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 কি? এটা মানে কি?
Hmm. Weeping. I don't know Bangla word. <laughs>
হ্যাঁ, তো এটা এটা সাধু ভাষা না চলতি ভাষা?
Sadhu Bhasha.
তো চলতি ভাষা কেমন হতে পারে?
Uh,
এটা কোন ফর্ম?
কাঁদ?
হুম, কোন ফর্ম মানে এটা ডিকশনারি ফর্ম নাকি এটা ফিউচার টেন্স না এটা এটা কোন কোন ফর্ম?
Oh, P P form.
হ্যাঁ হ্যাঁ তো কা, right? When the first vowel, when the, the when the vowel in the stem is an R, right? What usually happens to the P P form in, in Cholti Bhasha, Cholti Bangla?
Mm.
Think of Rakha, Nama.
It doubles the sound of the consonant.
Um, that's that's a good guess. You could uh, you could say that, you know, about any spelling question, and ninety percent of the time you'd be right. But this isn't a spelling question, right? Right? Uh, so what's the P P form of Rakha?
Um. Uh.
Or Asha, Asha, or, or, or Thaka, or Nama.
Yeah.
Hmm? The P P form of
Rak, uh, I left my left my head.
Rakha, Rakha, Rekhe, Thaka, Theke, Nama, Neme, right?
<laughs> Rekhe.
So Kadia would be, the, the dictionary form would be Kada. What would that be in the P P form in Cholti Bhasha?
Kede?
Kede, হ্যাঁ, কে কেদে। তো কেঁদে কেঁদে বলে, বলে, তা এটা লাস্টে আসবে, কেঁদে কেঁদে বলে। হুম, তো ভক্তিবিনোদ ঠাকুর হুম কেঁদে কেঁদে বলে, কি বলছে, কি বলছেন?
আমি আমি হীন দিন।
হুম, তো হ্যাঁ, আমি আমি তো অধম, আমি দীন, আমি হীন। হ্যাঁ, অধম মানে হীন না, অধম মানে নিচু, অধম মানে ভালো না। উত্তম মানে কি?
So many
বড় ভালো।
খুব ভালো, বড় ভালো।
<laughs>
অধম উত্তম, উত্তম অধম, বিপরীত, ভালো খারাপ, গরম ঠান্ডা, হুম, উপরে নিচে, এগুলো বিপরীত, বিপরীত। তো অধম খুব নিচু। তো তো আমি তো অধম, আমি তো ছোট, আমি তো নিচু, অধমেই আমি আমরা রাখি। হুম তাই
What, uh, what's the like the to? When is the to is getting
তো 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 তো
like like what's its uses? Just for emphasis.
হ্যাঁ, এটা একটা এমফেসিস। আমি আমি তো অধম। হুম হুম হ্যাঁ,
Like I'm very this, very adult.
আচ্ছা আচ্ছা, আমি তো অধম, রাইট? সো হ্যাঁ, right? So what am I? I'm অধম, right? That's what I am, right?
Mm.
Because of this, right? For this reason, it's it's adding a, a lot of nuance that we, I mean, we just don't have words exactly to express that, right? But it's it's it, it it's emphasizing the অধম, right?
Mm-hmm. Mm-hmm.
আমি তো অধম, right? I'm nothing but, you could say, right? I'm I'm nothing but this. You know, this is exactly what I am. আমি তো অধম। অবশ্যই ভক্তিবিনদ ঠাকুর তো উত্তম, কিন্তু আমাদের উনি শেখাচ্ছেন কিভাবে প্রার্থনা করতে হয়, না? ভক্তিবিনদ ঠাকুর শেখাচ্ছেন। হুম তো তাই হ্যাঁ, শিখায়ে শরণাগতি করো হে উত্তম। হুম তাই হ্যাঁ, ভক্তিবিনদ ঠাকুর কি বলছে? আমি অধম, তাই কি করতে হবে? কি কি করতে হবে?
Hmm? Uh,
আমি অধম, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি কি করতে হবে?
mm-hmm.
Sharanagati.
শরণাগতি করতে হবে। হ্যাঁ, কিন্তু অধম অধম নিয়ে বলছে। হুম আমি তো অধম, তাই উত্তম উত্তম
উত্তম উত্তম হবে।
Mm.
উত্তম, তাই আমাকে আমাকে উত্তম করো। হুম করো। What does করো mean?
Do? Do it.
Can it mean anything else?
Um, in this sense, it's kind of like give.
It's make, make, right?
Oh, make, yeah.
Right? Do and make, right? In, in English, the way we use the word make often, right? Uh, the meaning koro, the word koro in Bangla includes that meaning. So, uh, আমাকে উত্তম করো, right?
Mm.
আমি তো অধম, তাই আমাকে উত্তম করো। হ্যাঁ? কিভাবে? কিভাবে?
Sh- Sharanagati.
শরণাগতি
Shik Shikai uh,
শেখায়ে, right? This is a sadhu bhasha form.
Shikai.
What, what form is this? What kind of form is this?
This is a uh is it all? No. It's a um a causative.
It's causative, yes. And it's,
And P P?
yes, it's a causative P P, right? So actually in full sadhu bhasha, it's shikhaiye, shikhaiye, right? But in poetry, we're allowed to break the rules, <laughs> right?
Huh.
So, কিভাবে তাই আমাকে শরণাগতি শিখাইয়ে. So what's the, you know, shekha? What's, what is the cause? What's the relationship? Shekha, shekhano. What do those words mean? Uru, shekha mane ki? Shekhano mane ki? Shekhano, uh, Damo's saying, uh, talking about this word shekhano, right? This is the causative of shekha. What do they both mean? What does shekha mean? And what does its causative shekhano mean? What do these two words mean?
Like to learn and to cause someone to learn.
Do we have a more succinct way of saying the latter?
Teach, teach.
Right? It's, it's, uh, sometimes in English we don't, you know, or sometimes like the, the natural reciprocals are so different, you know, learn, teach, e- e- explain, uh, understand, right? To, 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 to look and to, to show, right?
Good good morning, cause me to learn.
But in Bengali, these related words are so uh, naturally related. Uh, Damu ki বললে শুনতে পাইনি।
I was just laughing. Like, uh, good morning, cause me to learner.
Good morning, teacher.
<laughs> শেখানোওয়ালা,
Shakano.
right? So you're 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 turning a, a verb into a causative into a noun. <laughs> So, shiki, so, sorry. So the causative, the P P form of a causative has this ie ending in everyday Bangla. So, shikiye, right?
Mm-hmm. Mm-hmm.
Sh- uh, sorry, shikiye, shikiye, right? Uh, আমি শিখে যাব, I know, <laughs> I'll go after learning, right? P P of শেখা, or শিখিয়ে যাব, I'll go after teaching, right?
Mm-hmm. <coughs>
কে পড়বে?
Nice.
কে পড়বে? কে পড়বে?
Um, চন্দ্র পড়বে।
না, আমি তো পড়েছি এই লাইনটা।
<laughs> ভক্তি বিনোদ আহ, ভক্তি বিনোদ খেদে খেদে বলে।
খেদে খেদে,
ও, খেদে খেদে।
কেঁদে কেঁদে কেঁদে,
<laughs> Caught me. আমি তো অধম।
অধম অধম।
Oh, one second. Someone's.
Uru,
Uh, okay, I'm back.
ঠিক আছে ঠিক আছে, বলো।
<laughs> Uh, আমি তো অধম, তাই আমাকে সর- শরান শরণাগতি শিখিয়ে um, ut, oh, ut, uh, this letter I'm forgetting. That's to Uttam kor
Oh,
উত্তম উত্তম উত্তম,
koro Uttam.
Photo.
ঠিক আছে, উত্তম। হ্যাঁ, তাই আমাকে শরণাগতি শিখিয়ে উত্তম করো।
I'm not used to that. Uh, there's so many different uh, <laughs> things. I'm not used to that one.
হ্যাঁ, there's there's too many, you're right. To, right, plus to, to. But you can see how the bottom part looks like a to, right?
Yeah, yeah.
And when to joins to, joins to other things like a ro, you know, the, it has that little top thing. So that's the kind of the signature.
There's just also so many conjuncts that have that three kind of shape.
Yeah.
So I was getting thrown off.
Yeah. And some, and some vowels as well for good measure,
Yeah. <laughs>
right? Um, motifs, right? It's actually an interesting point because Bangla has like, you know, it has all these shaped letters, Uh, right? It has the triangle letters, right? Whoops. And then it, you know, it has the zigzaggy shaped letters, right?
That's mustache man letters.
Um, uh, you know, it has it, it reuses a lot of, so you know, these shapes in really unrelated ways, right?
Yeah.
Uh, what's that one? Yeah. Um, can we forgive Bangla for this?
No. <laughs>
Okay. Well, if you're an English speaker and you read the Roman script, you might have to give Bangla a pass because we, we do the same thing, right? We get unrelated letters, you know, a circle on a stick, right?
Yeah, that's true.
They're all, all pretty unrelated. We like the we like these uh, sticky things, or how about these uh, zigzag? Sorry, these uh, zigzag pointy corner letters. Whoops, that was just meant to be a normal K, you know, or, or this shape, right?
Z.
We like to use throw these shapes around a lot, don't we?
Mm-hmm.
Right?
Yeah.
Yeah, the, these can't possibly ever be confused, especially when like there's a capital in certain fonts, right?
<laughs>
Um, so, so yeah, recycling shapes. It's not just Bangla who does that. Um, yeah, we also do that.
<laughs>
But you get used to it. It's like, no, this isn't in this, or this in this orientation, or it has this little motif. Um, so I think we're gonna have to forgive Bangla.
Okay.
And
Forgiven.
ঠিক আছে, Srila Bhaktivinoda Thakur কি জয়, সরঙ্গ শরণাগতি কি জয়, সপসর গৌর হরি কি জয়।
Joy. Joy. Joy.
হ্যাঁ, নিতাই গৌ প্রেমানন্দে হরি হরি বল।